আমার my belief was 100%. I always thought that I still have a lot of cricket in me, even it is international. But সব কিছুর একটা সময় থাকে। প্রবাবলি আমি যখনই ছোটোবেলা যখন আমি ক্রিকেট খেলা শুরু করলাম, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতাম, আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিস দোয়া করতাম যে আল্লাহ, আমি এমন সময় ক্রিকেটটা ছাড়ি যেখানে মানুষ আমাকে এসে বলতে হবে যে তুই আরেক বছর খেলতে পারতি, আরও দেড় বছর খেলতে পারতি। So this is what I always wanted and I had that opportunity. Yes, Champions Trophy was a big decision for me, specially আমার ছেলের জন্য আমি কথাটাও বলছি, because he has somehow got interest, a lot of interest about cricket. So he wanted to see me, but I thought every মানে ওই গ্যাপটা যদি না হইতো আমার জন্য, specially the 2023 incident, তারপরে যে গ্যাপটা হয়েছে, ওই গ্যাপটা না হলে প্রবলি আমি কন্টিনিউ করতাম। I thought I could have easily played another year, year and half, but যেহেতু ওই গ্যাপটা যখন হয়ে গেছে, there are lot of ifs and buts comes to your mind. হ্যাঁ, আমি হয়তোবা যে ধরনের আমার ক্যারিয়ারটা ছিল, আমি খেলবো খেলবো না, ভালো করবো করবো না, এসব নিয়ে আমি কোনো সময় ভাবতাম না। আমার ভাবনা ছিল যে আমি কীভাবে করে আমার পারফরমেন্সটা উপরে নিয়ে আসতে পারি, আমি কীভাবে করে আরও বেটার হইতে পারি। বাট এই গ্যাপের পর যখন আমি কাম ব্যাক করতাম, things could have been very different. So সব কিছু চিন্তা করে অ্যান্ড then যেটা আপনাকে প্রথমেই বললাম যে I wanted to finish my career at least a year, a year and half early, so that at least I have that respect towards everyone. অবশ্যই ভালো লাগতো, বাট আমার কাছে মনে হয় যে I must say thank you to the BCB. বিসিবির সাথে দেজ অলওয়েজ প্লেয়ারদের always love and hate relationship থাকে, বাট আমি একটা জিনিস সবসময় মানি that I cannot deny the fact that they have looked after us for 17 years, at least looked after me for 17 years. এটাতে বর্তমান প্রেসিডেন্ট আছে, আগের প্রেসিডেন্ট যিনি ছিলেন উনি ছিলেন, তার আগে যে ছিলেন উনি। So I thank each and every one because হ্যাঁ, অনেক কিছু আমার পছন্দ হয় নাই, অনেক কিছু আমার পছন্দ হয়েছে, বাট দে ওয়াজ ওরা আমাকে একজন গার্জেনের মতোই এই 17টা বছর আমাকে খেলার ব্যবস্থা করে দিয়েছেন। They have looked after me, so I thank them. International ক্রিকেটে হইতে পারতো কি পারতো না, বাট এখানে একটা মাঠের মধ্যে হয়েছে, আমি এটা নিয়ে অনেক খুশি। আমার কাছে মনে হয় I really thank the current BCB head and whoever is involved with this. It's a nice ending. না, না, আমার কাছে মনে হয় what BCB has done is very very, মানে I am very thankful to them. এটা ওনারা না চাইলে, ওনারা যদি নাও করতেন, এটাও পারতেন তারা, but at least they have showed me that respect of my service for Bangladesh team for 17 years. I have only love towards them for the things they have done today. I have no complaints, nothing. আমার কাছে মনে হয় last year's journey was epic. That was something very very close to my heart.
আমি লাস্ট টাইমেও কিছুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছি যে অর্ধেক টুর্নামেন্ট থেকে আমরা একটা ম্যাচ দূরে ছিলাম, বাদ পড়াচ্ছে। ওখান থেকে জিততে জিততে সেমিফাইনালে এসে আমরা পুরা ডিফারেন্ট টিম হয়ে যাওয়া, মায়ার্সের contribution with bat and ball was massive for us even today. So ওই ট্রফিটা জিতা, ফার্স্ট টাইম বরিশাল ট্রফি জিতছে বরিশালের মানুষজনের জন্য, that is very special to our heart. This year, I thought we have dominated throughout the tournament. আমরা পুরো, apart from that two games and the Chittagong game, আমরা পুরো টুর্নামেন্ট ডমিনেট করেছি। ওয়েদার আমাদেরকে যখন 170-80-র চ্যালেঞ্জ থ্রো করে দেওয়া হয়েছে, তখনও আমরা খুবই ভালো রেসপন্স করেছি। আপনি যদি দেখেন আজকেও খুলনার সাথেও। So this is also very special, but if I have to compare between first and second, I'll always choose the first one. আর আমার কাছে মনে হয় the other one was special. Special এই কারণে, specially what happened and all those things, তারপরে the way I came back, I scored runs, got almost every award, that was also special. But today's innings was, এই ধরনের innings gives me that belief that I still have it. না, অবশ্যই আমার ফিলিংসটা তো ফ্যান্টাস্টিক, বাট আমার কাছে মনে হয় যে আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে 220-25 চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের 3-4 ওভার আমাদের যে বলারগুলো বল করেছে, এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই, তো ওটা 20টা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are 20 short, আর যে ধরনের উইকেট, আমরা যদি ভালো স্টার্ট হয়, it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি 6 ওভারের মধ্যে 50-এর মধ্যে থাকি, we'll be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, but it's also I give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা এই ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে 10-12 রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় was the turning point. Definitely I thought, আমি সবসময় সবাই বলতে শুনি যে বরিশাল বিগ বাজেটের team, everything and all and all, but you also need to appreciate the franchise for picking up 8 এ ক্যাটাগরির ছয়জন, because they were there on the table for other teams to pick up. Nobody picked, we picked. So জিনিসটাকে এভাবে করেও চিন্তা করে দেখেন যে হ্যাঁ, আমরা বড় টিম করেছি, আমরা we have spended money and all and all, but এই জিনিসটা কিন্তু সবার জন্য ছিল। There are bigger franchises than Barishal who has played the game. Nobody picked them. We picked it because there's two reasons. We believe in them and there's also a kind of respect towards them. So এই জিনিসটাও করবেন। I think Barishal franchise, for the last 2 years I've been playing, it has been phenomenal. I must also say about the owner. ওনার একটা খুব ভালো গুণ হলো, উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না। কে খেলবে, he deserves to know কে খেলবে, কে আসতেছে, কে আসতেছে না। He has no interest in this. He has given me all the responsibility to do whatever I want. And then Mushfiq, I have to give a lot of credit to him because in the way this franchise works is I look after basically everything off field, whether it's players, our players <laughs> getting paid on time and everything. Obviously, we have a fantastic CEO in Sabir Bhai, but Mushfiq, you have to give a lot of credit because he does the on-field job and he does it very well. অবশ্যই, না, I absolutely understand what you said যে বরিশালের জন্য it's massive, because আপনি দেখেন থ্রু আউট the year, আপনি যদি আগের 4, 5, 6 বছর দেখেন, somehow Barishal once reached the final, if I am not wrong, but তারপরে বরিশালের পারফরমেন্সটা was not up to there. আপনি জানেন যে ঢাকা সিটিতে বরিশালের অনেক লোকজন থাকে, স্পেশালি মিরপুরে, and you can see the support that we get throughout the tournament. So for them to win a trophy is fantastic. And again, for this franchise and this franchise owner, BCB really, really needs to respect this kind of owners because এই ধরনের টিম, এই ধরনের owner will change the face of BPL, যেটা নিয়ে কথা হয়। এই ধরনের লোকজন যদি ক্রিকেটের সাথে থাকে, খালি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বলবো না, ক্রিকেটের সাথে যদি এনারা থাকে, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আমার কাছে মনে হয় ভালোর দিকে আগাবে।